তো বস, আজকের এই ভিডিওতে আমরা একটা ইম্পর্টেন্ট বিষয় নিয়ে কথা বলবো এবং দুটো ট্রেলার নিয়ে কথা বলবো। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। The Academy of Fine Arts, এই বাংলা ছবিটার ফার্স্ট লুক থেকে শুরু করে ছবির ট্রেলার খুব প্রশংসিত হয়েছে, পছন্দ হয়েছে। এরকম একটা ইন্ডিপেন্ডেন্ট ছবি, এরকম কাস্ট, এরকম রগরগে দগদগে একটা ছবি আসছে। ছবিটা নিয়ে আমি খুব এক্সাইটেড ছিলাম। ছবিটা আগামীকাল সিনেমা হলে মুক্তি পাওয়ার কথা। আপনারা গিয়ে একবার বুকমাইশো থেকে শুরু করে যে কোনো জায়গা চেক করুন, ছবিটার কোনো হল লিস্ট পাবেন না। এবং আজকে কিছুক্ষণ আগে থেকে ছবির যারা মেকার্স তারা একটা পোস্ট করা শুরু করেছে যে তাদের ছবিটা ঠিক রিলিজের আগে আটকে যাচ্ছে। আমি গতকালকে একটা খবর পাচ্ছিলাম যেখানে বলা হচ্ছিল এই ছবিটা গিল্ডের যে নিয়ম সেগুলো মেনে করা হয়নি, ছবিটা কিন্তু সেন্সার হয়ে গেছে, ছবিটা সার্টিফাইড হয়ে গেছে। তারপরে ছবিটার শো যেসব হলে আসার কথা ছিল সেগুলো নামিয়ে দেওয়া হয়েছে এবং আজকে মেকার্সরা জানাচ্ছে যে তাদের ছবিটা আগামীকাল রিলিজ, কিন্তু ছবিটাকে আটকানোর চেষ্টা করা হচ্ছে। যে হলে ছবিটা আসার কথা ছিল সেই হলে ছবিটা আসবে না এবং ছবিটা এখনও কোনো শোই নিজের হাতে রাখতে পারছে না। এবার আমাদের ইন্ডাস্ট্রির হচ্ছে সবথেকে বড় সমস্যা এটাই, মানে যদি কোনো পরিচালক ইন্ডিপেন্ডেন্টভাবে কাজ করে তাহলে আসল কথা হচ্ছে তার ছবি সিনেমা হলে আসবে না। মানে অনুরাগ কাশ্যপের মতো পরিচালক কখনো সিনেমাই বানাতে পারতো না যদি গিল্ড এত ইম্পর্টেন্ট হতো। ইন্ডিপেন্ডেন্টভাবে কেউ সিনেমা বানাতেই পারবে না। মানে ভাবুন, ছবিটা সেন্সার সার্টিফাইড হয়ে গেছে, তারপরে ছবিটা রিলিজ হচ্ছে না। এখানে বড় ছবি ফেস্টিভ মোমেন্টে তিনটে আসবে, চারটে আসবে, পাঁচটা আসবে, সেই নিয়ে মাথা ব্যথা। আমি সেদিনকেও যখন এই খবরটা এসেছিলো যে এই ফেস্টিভ মোমেন্টে এই তিনটে ছবি আসবে, তিনটে ছবি পিছিয়ে যাচ্ছে, কোন টাইমে কার ছবি আসবে, তখন আমি কথাটা বলেছিলাম যে এই যে বিষয়টা করা হচ্ছে, তারা নতুন প্রযোজক, নতুন একটা প্রোডাকশন হাউস, একটা ছোট ছবি, সেই ছবিগুলোর কী হবে, তারা কি ফেস্টিভ মোমেন্টে আসতে পারবে না আসতে পারবে না? মানে মোদ্দা কথা হচ্ছে যারা বড় ছবি নিয়ে আসবে, যারা রিনোন হাউস, তাদের বিষয়পত্র নিয়ে ভাবা হচ্ছে, তাদের দিকপত্র নিয়ে ভাবা হচ্ছে, সেই টাইমে বাংলা ছবির পাশে দাঁড়াতে হবে কি দাঁড়াতে হবে না, কি করা উচিত, সেগুলোও নিয়ে সবার মাথা ব্যথা রয়েছে। কিন্তু একটা ইন্ডিপেন্ডেন্ট ছবি, সেই ছবির কোনো ভ্যালুই নেই। The Academy of Fine Arts এই ছবির প্রোমো, ছবির যে মাল মশলা, গান, ম্যাটেরিয়ালস যেভাবে কাস্টদের প্রেজেন্ট করেছিল, দেখে লোকে চমকে গেছিলো যে ভাই আমাদের এখানেও একটা পাল্প কাজ হচ্ছে, এরকম লুক অ্যান্ড ফিল, এরকম ছবির মধ্যে রনেস রয়েছে, মস্তির লাগছে। কিন্তু ওগুলো ইম্পর্টেন্ট না, ভালো কাজ খারাপ কাজ ওগুলো ইম্পর্টেন্ট না। ইম্পর্টেন্ট কি ইম্পর্টেন্ট হচ্ছে সেই কাজটা কি এই নিয়মাবলী মেনে করা হয়েছে কি করা হয়নি। প্রথম কথা হচ্ছে সিনেমার ওরকমভাবে কোনো রুলসই হয় না, কিন্তু এখানে গিল্ডের রুলস সেগুলো এতটাই বড় হয়ে গেছে, এতটাই সেটা মানে মাথাচাড়া দিয়ে উঠেছে যে সেটা সবার আগে ইম্পর্টেন্ট।
সিনেমাটা ভালো হয়েছে, সিনেমাটা খারাপ হয়েছে, সিনেমাটা কীভাবে বানিয়েছে এই ছেলেগুলো, এগুলোর মানে কোনো ইম্পর্টেন্সই রাখে না। মানে আমি মানে সত্যি জানি না যে এটার ভবিষ্যৎ কী, ঠিক আছে, আগামী দিনে আর কী কী শুনতে হবে। সত্যি শুনে খুব খারাপ লাগছে যে তারা এতদিন আগে থেকে ছবিটা বানাচ্ছে। এই ছবিটা কিন্তু অনেক দিন আগে তৈরি এবং ছবিটা অলরেডি অনেক স্ট্রাগল করেছে বাজেট নিয়ে, ছবিটার এই সার্টিফিকেশান নিয়ে। কারণ ছবিটা কীরকম র জিনিসপত্র দেখিয়েছে আপনারা যারা প্রোমো দেখেছেন জানেন, এবং অডিয়েন্স কী লেভেলের রিয়াকশান দিয়েছে। তারপরে এই ছবিটা যখন রিলিজের একদম দোরগোড়ায় চলে এসছে, ভাবুন একটা ছবি সেন্সার হয়ে যাওয়ার পর আটকে যায়, এটা আপনারা কখনো শুনেছেন? আমাদের এখানে সেটাও শুনতে পাবেন। এই ছবিটা সেন্সার হওয়ার পরেও ছবি আটকে যাচ্ছে। হলে যেসব হলে কথা হয়ে গেছিলো সেই সব হল থেকে ছবি নামিয়ে নেওয়া হচ্ছে, সেসব হলে ছবি আসবে না।
আমাদের এখানকার ফিল্ম ফেস্টিভ্যাল যেটা এত পপুলার, যেটা নিয়ে এত কথা হয়, এরকমভাবে সেটার প্রচার হয়, খুব ভালো কথা। লোকে সিনেমা দেখুক, সিনেমার যারা প্রেমী, সিনেমার যারা দর্শক, তারা সিনেমা দেখুক, এটাকে একটা উৎসবের মতো ট্রিট করা হয়, খুব খুব ভালো ব্যাপার। এভাবে সিনেমা সব ব্যারিয়ার ভেঙে ফেলে। এবার সেখানে আমাদের এখানকার যারা অল্প বয়সী ছেলে মেয়ে যারা সিনেমা বানিয়েছে, ফেস্টিভ্যালে সিলেক্ট হয়েছে, সেখানে কিছু নাম করা পরিচালকও রয়েছে, নতুন ছেলেমেয়ে রয়েছে, বিদেশি ছবি রয়েছে। ম্যাক্সিমাম যে ছবি সেগুলো শর্ট ফিল্ম ক্যাটাগরিতে আসুক, সেগুলো ফিচার ফিল্ম ক্যাটাগরিতে আসুক, ম্যাক্সিমাম ফেস্টিভ্যালের ছবি, সেই ছবিগুলো কোন নিয়ম মেনে বানানো হয়, সেই ছবিগুলো কোন রুলস অ্যান্ড রেগুলেশন মেনে বানানো হয়? ম্যাক্সিমাম ছবি বানানো হয় না, কিন্তু ফেস্টিভ্যালে সেই ছবিগুলো সেলিব্রেটেড হয়। তাহলে সিনেমার থেকে কখনোই এই রুলসগুলো বড় নয়। সিনেমাটা ইম্পর্ট্যান্ট। সেই ছেলেটা, সেই মেয়েটা কীভাবে সিনেমা বানিয়েছে, ভালো বানিয়েছে, খারাপ বানিয়েছে, সবার আগে ইম্পর্ট্যান্ট সে সিনেমাটা বানিয়েছে, তারপরে সিনেমাটা ভালো হয়েছে, ভালো লেগেছে জুরি মেম্বারদের, ছবিটা ফেস্টিভ্যালে এসছে। তখন কোনো জুরি মেম্বার তাকে জিজ্ঞাসা করে তুমি এই ছবিটা এই এই নিয়মাবলী মেনে বানিয়েছো কি না? জিজ্ঞাসা করে না কিন্তু। কিন্তু সেই ফেস্টিভ্যাল নিয়ে আমরা এভাবে মেতে থাকি। তার পরক্ষণেই একটা ছবি যেটা সেই অডিয়েন্সটা ডিজার্ভ করছে, সেই অডিয়েন্সটা পায় না।
ছবি যখন এরকম টাইম থেকে পিছিয়ে যায় না, সেই ছবিটার যে কত বড় ক্ষতি হয় রিলিজ ডেট অ্যানাউন্স হয়ে যাওয়ার পরে, মানে সেটা শুধুমাত্র সেই ছবির প্রযোজক, সেই ছবির মেকার্সরা জানে। আমার সত্যি মানে দেখে খুব খারাপ লাগছে যেরকম একটা ইন্ডিপেন্ডেন্ট ছবি এরকমভাবে সাফার করছে। আজকে হয়তো সত্যি হিন্দিতে হলে বা আজকে অন্য কোনো ইন্ডাস্ট্রিতে হলে এরকম জিনিসপত্র আমরা দেখতাম না। আপনারা দেখবেন তখনই আমাদের এখানে সবাই কথা বলতে বসে যখন বড় কোনো ছবি, বড় কোনো হাউস তারা সমস্যায় পড়ে, ঠিক আছে। এরকম একটা ইন্ডিপেন্ডেন্ট ছবি, সেসব ছবির স্ট্রাগলের গল্প, সেসব ছবির যে কী কী ফেস করে সেই ছবির ডিরেক্টর, সেই ছবির কাস্ট ক্রু, সেটা নিয়ে কোনো আলোচনাই হয় না, কারণ কারো ওটা নিয়ে মাথা ব্যথাই নেই। এবং যারা ধরুন এই বিষয়গুলো নিয়ে রুখে দাঁড়াবে তাদের অবস্থাটা আপনারা প্রত্যেকেই দেখতে পাচ্ছেন, ঠিক আছে। তারাও এখন বাধ্য হচ্ছে, কাজ পাচ্ছে না, কী করবে, তারাও বাধ্য হয়ে বলছে যে আমি আর এর এগেনস্টে কিছু বলবো না।
আমরা তো দেখছি অনেক অ্যাক্টারের অবস্থা তো দেখলাম, তারা কি বাজে ফেজে গেল। তো এটা সত্যি খুব খুব খারাপ লাগার জায়গা, এর থেকে বাজে পিকচার হয় না। যেই ইন্ডাস্ট্রিটা এইটুকু হয়ে গেছে, ঠিক আছে, যেখানে আমরা যতই বলি যে এবছর ফলাফল ভালো, হিট সংখ্যা ভালো, কিন্তু সেখানে মানে শুধুমাত্র কিন্তু হাতে গুনে দশটা বারোটা ওই বড় প্রোডাকশানের ছবি যে ইম্পর্ট্যান্ট বা সে কটাই ছবি আসছে সেগুলোই তো ভিজিবল, কিন্তু গোটা বছর কি ওই বারোটা ওই পনেরোটা ছবির ওপরই সবাই ডিপেন্ড করে রয়েছে? সেখানে যদি এই ছবিগুলো সার্ভাইভ না করতে পারে, একটা ইন্ডাস্ট্রি কখনো চলতেই পারে না। কিন্তু আমাদের এখানে পিকচারটাই দেখুন কি সেট হচ্ছে, খুব খুব মানে খারাপ লাগার জায়গা এটা। এবং একজন মানে একজন বড় কেউ এটা নিয়ে কথা বলছে না, যাদের কথা বলা দরকার। এবং আমি এটাও বুঝতে পারছি তারা কেন কথা বলছে না, কারণ কথা বললে পরবর্তী সময় তাদেরই বাম্বু হয়ে যাবে, এবং এটাই তো হয়। আমি সত্যি চাই the Academy of Fine Arts এই ছবিটা মুক্তি পাক এবং অডিয়েন্স এরকম একটা কাজ দেখুক, যেরকম একটা ইন্ডিপেন্ডেন্টভাবে ছবি করেও ছবি রিলিজ করা যায়, ছবি ভালো বানালে অডিয়েন্স সেটা দেখবে, এটা করা যায়। কিন্তু এই ছবিটা যে কীভাবে সাফার করবে জানি না। খুব খুব মানে খারাপ, খুব খারাপ পরিস্থিতি। এবং এরকম জিনিসপত্র হতে দিলে যারা পাওয়ারফুল, যারা বড় প্রোডাকশান, যেগুলো বড় ছবি, শুধুমাত্র সেই ছবিগুলোই লাভবান হবে। খুব সত্যি কথা হচ্ছে এটা, শুনতে খারাপ লাগলেও এটা, কিন্তু আর কেউ সার্ভাইভ করতে পারবে না। এবং এটাই তো হয়, যারা শক্তিশালী, যাদের ক্ষমতা আছে, যারা অলরেডি রিনোন, তারাই ফিরে ফিরে আসবে, তাদেরই ছবি আসবে। এবং যদি আপনি যতই ফিল্ম স্কুল থেকে পড়ুন, আপনি যতই সিনেমা নিয়ে ভালো কাজ করতে চান, হবে না, আপনি সার্ভাইভ করতে পারবেন না। এটাই হয়ে যাচ্ছে মোদ্দা কথা। জানি না এই ছবিটার ভবিষ্যৎ কি দেখার, তারা চেষ্টা করছে কথা বলে সর্ট আউট করার, ছবিটা রিলিজ যাতে সমস্যায় না পড়ে সেটা করার, কিন্তু অলরেডি যা সমস্যার সেটা হয়ে গেছে। আগামীকাল একটা ছবি রিলিজ, এখনও পর্যন্ত কোনো শোই নেই ছবির। দেখার ছবিটার ফিউচার কি, আপনাদের কি অপিনিয়ন কমেন্টে জানাবেন। আমরা আজকের এই ভিডিওতে দুটো ট্রেলার নিয়ে কথা বলবো, একটা হচ্ছে হাঁটি হাঁটি পাপা, একটা হচ্ছে Deep Fridge. হাঁটি হাঁটি পাপার আমি ট্রেলারটা দেখলাম, টিজারটা আমি দেখেছিলাম, আমার দেখে পিকু মনে হচ্ছিল, এখন মনে হচ্ছে পিকু প্লাস প্রজাপতি। দেখুন প্রজাপতি ছবিটার মধ্যে যে ইমোশনটা আছে, যে হিউমারটা আছে, সেটা অল্প বিস্তর কিন্তু আমার মনে হয় বেশিরভাগ অডিয়েন্সের সাথে ওয়ার্ক করে। এবং মিঠুন চক্রবর্তী সে যে লেভেলে কমেডিটা পুল অফ করছিল, সাপোর্টিং কাস্ট যেরকম ছিল, প্রজাপতির কমেডিটা কিন্তু ওয়ার্ক করে যায়, ঠিক আছে। এবং সেখানেও হালকা ফুলকা পলিটিক্যাল জোকস যেরকম আছে, আর অভিজিৎ সেনের ছবিতে কিন্তু ওই জিনিসপত্রগুলো থাকে। হাটিপাটি পাপার ট্রেলারটা আমার খুবই ওকে ওকে ট্রেলার লেগেছে, ঠিক আছে। এবং এই যে একই রকম জিনিসপত্র বারবার ড্রামা ছবিতে ফিরে ফিরে আসে, সেটা আর খুব একটা বেশি ভালো লাগছে না। আমি জানি না কবে একটু অন্যরকম কিছু করা হবে, যে গল্পের মধ্যে অ্যাটলিস্ট চলো একটু অন্যরকম কিছু আছে। এখানে রুক্মিণীর যে ক্যারেক্টার, সে নিজের বাবাকে নিয়ে ভীষণ ভীষণ চিন্তিত। বাবার সাথে তার রোজ রোজ অশান্তি হয়, কিন্তু সেও বাবাকে ভালোবাসে, বাবাও তাকে ভালোবাসে। বাবা খুব খিটখিটে, কিন্তু নিজের মতো বাঁচতে চায়। এবার এই বাবার জীবনে চিরঞ্জিত বাবুর যে ক্যারেক্টার, তার জীবনে একটা প্রেম আসে। এবার এই প্রেম আসার পরে মেয়ের হয়ে যায় সমস্যা। প্রত্যেকটা মানুষের একজন জীবন সঙ্গিনী চাই একটা টাইমের পর বা একটা টাইমে। এবার সেটাকে মেয়ে কীভাবে ডিল করবে এই নিয়েই হচ্ছে গল্প। ছবির মধ্যে ওই যে জায়গাটা রয়েছে যে বউ হারালে বউ পাওয়া যায় রে পাগলা, গাছ হারালে, ওটা আমার ভালো লেগেছে। ওই যে চিরঞ্জিত বাবুর যে ডায়ালগ, ফেমাস পপুলার ডায়ালগ, ওটাকে ইউজ করা হয়েছে। আর দু একটা ছোটো ছোটো জায়গায় আমার জন্য ওয়ার্ক করেছে। ব্যাকগ্রাউন্ড স্কোরটা ভালো, শেষ ভাগে যেরকমভাবে যায়। আদারওয়াইজ এই ট্রেলারটা আমার জন্য খুব একটা ওয়ার্ক করেনি। যে লেভেলের পারফরমেন্স দরকার কনভিন্স করানোর জন্য, সেই লেভেলের পারফরমেন্স এখানে নেই বলে আমার মনে হয়েছে। চিরঞ্জিতবাবু খুব খুব ভালো অ্যাক্টার, এই বয়সেও তাকে ভালো লাগছে। বাট এখানে মানে রুক্মিণীর ক্যারেক্টারের যে লেভেলে পারফরমেন্স হওয়া উচিত ওই লেভেলে পারফরমেন্স এখানে নেই। বিষয়টা খুব মেকি মেকি মনে হচ্ছে, তো যে কারণে আমার জন্য বিষয়টা সে লেভেলে একবারই ওয়ার্ক করেনি। দেখার পরবর্তী সময় ছবিটা কেমন হয়, বাট আপাতত ট্রেলারটা আমার জন্য খুবই অ্যাভারেজ ট্রেলার। দেখার ছবিটা বক্স অফিসে কী করতে পারে। এরপর যদি আমরা কথা বলি ডিপ ফ্রিজের ট্রেলার নিয়ে, দেখুন এটাও একটা ড্রামা ছবি, কিন্তু ওই ইন্টেন্সিটি, ওই পারফরমেন্সটা কিন্তু এই ট্রেলারের মধ্যে ভিজিবল। এখানে আবিরকে, অনুরাধাকে, একইভাবে তনুশ্রীকে, প্রত্যেককে ভালো লাগছে। এখানে একটা কাপল যাদের মধ্যে সম্পর্ক থেকে শুরু করে সবই পারফেক্ট ছিল, কিন্তু সম্পর্কে পারফেক্ট বলে কোনো কিছু হয় না। এবার এই দুটো মানুষের মধ্যে একটা চেঞ্জ আসছে, একটা ভুল, সেই ভুলটা কী এবং সেটাকে ট্রেলারে এরকমভাবে হাইড করে রাখা হয়েছে যে আমরা এটাকে শুধুমাত্র একটা অ্যাফেয়ার ভাববো, কিন্তু হয়তো এখানে জমা পড়া আরও অনেক দিকপত্র রয়েছে। যেরকমভাবে ট্রেলারটা সেকেন্ড হাফ থেকে চেঞ্জ হয়, যেভাবে এদের একে অপরের আগেইনস্টে যে কড়া তিক্ততা সেগুলো উঠে আসে, সেখান থেকে ট্রেলারটার মজা শুরু হয়। এখানে আবিরকে ভীষণ ভালো লাগছে, একইভাবে আবিরের যে পারফরমেন্স সেটার মধ্যে ডেপথ আছে, তনুশ্রীকে ভালো লাগছে, অনুরাধা অল্প সময় কিন্তু ভালো লাগছে, সে খুব ভালো একজন অ্যাক্ট্রেস। একইভাবে এর যা মেকিং, যেরকম ব্যাকগ্রাউন্ড স্কোর, ডার্ক অ্যাপ্রোচ, একটা ডার্ক অ্যাম্বিয়েন্স তারা ক্রিয়েট করেছে, যেটা দেখতে ভালো লাগছে। অর্জুন দত্ত, সে এর আগে ভালো ছবি বানিয়েছে, দেখার ছবিটা হয় কেমন, এই ছবিটা জাতীয় পুরস্কার পেয়েছে, দেখার ছবিটা বক্স অফিসে কী করতে পারে। আপাতত এই ট্রেলারটা বেশ ভালো ট্রেলার। তো এই ছিল আমার রিয়াকশান দুটো ট্রেলার এবং the Academy of Fine Arts এই ছবিটা রিলিজে এরকমভাবে সমস্যা হওয়ার জন্য। আপনারা যারা এই বিষয়বস্তু দেখেছেন বা এতে আপনাদের কী অপিনিয়ন কমেন্টে জানাবেন, আর ট্রেলারগুলো আপনাদের কেমন লেগেছে সেটাও জানাবেন। জনতা আমাদের পাশে আছে। আবার দেখা হচ্ছে, টেক কেয়ার।